যদি আগামী দিনে নিজেকে পুলিশে দেখতে চাও তাহলে কিন্তু ভাই হাতে গোনার কয়েকটা দিন টাইম পাচ্ছ। এখন কিন্তু সেই আগের মতো আর নেই, প্রত্যেক বছর পরীক্ষা হচ্ছে, তুমি পরীক্ষা দিচ্ছ, এটা না হলে পরেরটা ঠিক হয়ে যাবে। এখন কিন্তু সেই যুগ আর নেই, এখন কিন্তু সেই প্রত্যেক 5 বছর অন্তর অন্তর পরীক্ষা হয়। আর তুমি তখন তোমার বয়স থাকবে কি না সেটা কিন্তু সবচেয়ে বড় কোশ্চেন মার্ক হয়ে দাঁড়ায়। তো এই জায়গায় দাঁড়িয়ে তুমি যদি এই পরীক্ষাটাকে যদি মিস করে ফেলো তাহলে কিন্তু তুমি অনেকটা পস্তাবে। তো অবশ্যই অবশ্যই কিন্তু এই যে হাতে গোনা কয়েকটা দিন খুবই সুন্দর করে যদি ম্যাথটাকে তৈরি করতে না পারো তাহলে কিন্তু তুমি পরীক্ষায় পাশ করতে পারবে না। ম্যাথে কিন্তু 25টা নাম্বার, আর এই 25টা নাম্বার কিন্তু তোমাকে কিন্তু পরীক্ষায় পাশ হবে কি হবে না ডিসাইড করে দেবে। আর ম্যাথ কিন্তু অনেকটা, অনেকে কি বলে ম্যাথ অনেক কঠিন মনে হয়, অনেক কিছু পারে না। যখন বই খুলে দেখি তখন দেখি ও চ্যাপ্টার পর চ্যাপ্টার, চ্যাপ্টার পর চ্যাপ্টার, কতগুলো প্রায় 40-50টা চ্যাপ্টার রয়েছে, কোনটা করবো কোনটা করবো না, এই সমস্ত ভয়ে অনেকে শেষ করতে পারে না। অনেকে ভাবে যে আমার শেষই হচ্ছে না মোটে, কোনটা সরো কোনটা করবো। একটা জিনিস কি বলতো, যখন তুমি দেখছো যে আমি পরীক্ষা দিচ্ছি পিআরবির পরীক্ষা, একটা জিনিস সবসময় ফলো করবে যে পিআরবি কিন্তু একটা নির্দিষ্ট প্যাটার্নে কোশ্চেন করে, আর আমাদের কিন্তু সেই প্যাটার্নটা যদি বুঝতে হবে তাহলে কিন্তু আমরা পরীক্ষায় একদম স্মার্ট পড়াশোনা করে আমরা কিন্তু পরীক্ষায় কম টাইমের মধ্যে খুব ভালো স্কোর করতে পারবো। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে একদম সিলেক্টিভ কিছু চ্যাপ্টার বলবো, যেগুলো ভালো করে প্র্যাকটিস করলে তুমি পরীক্ষার হলে নিশ্চিতভাবে তুমি 22+ স্কোর করে আসতে পারবে। তো আমি কিন্তু পুরোটাই তোমাদেরকে ফ্যাকচুয়াল বলবো, যেগুলো তোমার পরীক্ষায় আগামী দিনে যে প্যাটার্নটা ফলো সে প্যাটার্নটা বলবো, ইভেন কোন বইটা ফলো করবে, আর পরীক্ষায় জন্য এই কয়েকদিনের জন্য কোন টাইম টেবিল ফলো করবে যাতে তোমার পরীক্ষার সিলেবাস সুন্দর করে কভার হয়ে যায়। এভরিথিং তুমি আজকের ভিডিওতে জানতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে একটা কথা বলবো, দেখো তোমাদের জন্য কিন্তু এত পরিশ্রম করে দিন রাত জেগে কিন্তু এগুলো করা হয়, তো অবশ্যই অবশ্যই একটা লাইক কিন্তু করবে আর বন্ধুদের শেয়ার করে দিও। আর বলবো যে কোনো কোনো ইনকোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট করবে। তো চলো দেখা যাক। দেখো তার আগে একটা কথা বলি, একটা নিউজ আছে তোমাদের জন্য। পরীক্ষার ডেট যেটা ফার্স্টে পিআরবি অ্যানাউন্স করে দিয়েছিল, আমি এই ডেটগুলো কিন্তু টেলিগ্রাম চ্যানেলে বা আমার হোয়াটসঅ্যাপ টাস্ক গ্রুপে কিন্তু আগে থেকে অ্যাডভান্স দিয়ে দিই, তো তোমরা অবশ্যই যারা যুক্ত নেই তারা কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যাও। ওখানে কিন্তু এই সমস্ত টুকটাক নিউজগুলো তুমি একদম কারেন্ট আপডেট পেয়ে যাবে, ঠিক আছে। দেখো কি হচ্ছে, অনেকে সংশয় ছিল যে এই পরীক্ষা হবে কিনা হবে। 12 তারিখে কিন্তু পরীক্ষা হচ্ছে, কিন্তু আগামী মাসে 12 তারিখে কিন্তু পুলিশের এসআই পরীক্ষা কিন্তু হচ্ছে, প্রিলিমিনারি পরীক্ষাটাও হচ্ছে, ঠিক আছে। যেটা পোস্টপন্ড সেটা কি মেন্স পরীক্ষাটা পোস্টপন্ড হয়ে গেছে, যেটা কিন্তু হওয়ার কথা ছিল 15 তারিখে, সেটা কিন্তু হচ্ছে না, পোস্টপন্ড হয়ে গেছে। কারণ ওবিসি কেসটাকে একটু অনেকটা ভ্যারি করছে, কারণ কোর্টে কিন্তু এখনো একটু সুনির্দিষ্ট কোনো কিছু বলেনি, তার জন্য কিন্তু প্রবলেমটা হচ্ছে। এরপরে দেখো কনস্টেবল যে পরীক্ষাটা, এখানে 8000 সামথিং ভ্যাকেন্সি রয়েছে, 30 তারিখে পরীক্ষা হবে নভেম্বর মাসে। তো হাতে তুমি মাত্র 61 60-61 দিন টাইম পাচ্ছ। ইভেন কেপি যে পরীক্ষাটা যেটা হওয়ার কথা ছিল নেক্সট ইয়ার ফেব্রুয়ারি মাসে পড়ার কথা ছিল, কিন্তু সেটা কিন্তু এগিয়ে এসছে। কারণ কি আমি আগেও বলেছিলাম, গ্রুপে বলে দিয়েছিলাম যে পরীক্ষা কিন্তু এগোতে পারে, এটা কিন্তু টেন্টেটিভ ডেট, এটা কিন্তু এগোবেই এগোবে, নাহলে কিন্তু সম্ভব না। কেপিটা কিন্তু অ্যাকচুয়ালি আগে নিয়োগ করার একটু খুব দরকার আছে গভর্নমেন্টের, সেজন্য কিন্তু এটা এগিয়ে দিয়েছে। কবে দিয়েছে? 21 তারিখে করে দিয়েছে, 12 মানে ডিসেম্বর মাসে 21 তারিখে তুমি পরীক্ষাটা পাচ্ছ। তো এগুলো দেখতে পাচ্ছ, এগুলোর জন্য কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই টেলিগ্রামে যুক্ত থাকবে, কারণ সবসময় এই সমস্ত ভিডিও বানানো সম্ভব না, ঠিক আছে? টেলিগ্রাম আপডেট দিয়ে দিই আমি। দেখো যে বিশেষ যে ম্যাথের যে আমাদের যে ভয়টা, তার জন্য যে প্রবলেমটা হচ্ছে যে কোনগুলো করবো কোনগুলো করবো না, তোমাদের জন্য একদম পুরো অথেন্টিক, এইগুলো পড়লে তোমার আর কিছু লাগবে না। আমি কেন বলছি যে এইগুলোই পড়ো শুধু, আর অন্যগুলো না পড়লেও চলবে, এক্সাম্পল দেখিয়ে দিই, তাহলে তোমাদের বিষয়টা বুঝতে পারবে। কারণ এগুলো তো আমি এমনি বানাইনি, এগুলো কি বলতো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস করা, তারপরে যেগুলো এসছে জিস্টটুকু, যেখান থেকে মেনলি পিআরবি প্যাটার্ন ফলো করছে, সেইগুলো তোমাদেরকে এখানে দিলাম। তো চলো ফার্স্টে আমি সেগুলো আলোচনা করি, তারপরে এখানে আসি, ঠিক আছে? দেখো এইগুলো প্রিভিয়াস ইয়ার পেপার, এখানে অ্যানালাইসিস এর একটা শর্টকাট ইভেন একটা পেপার আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে পিলি পেপার, অনেকে একদিন বুঝতে পারোনি, কমেন্টে জানিয়েছিলে, তো আজকে ভালো করে বুঝে নাও। এটা WBP যেটা 21-22 সালে হয়েছিল, সেটা হচ্ছে ডব্লিউবিপির পিলি কোশ্চেনটা। ইভেন কেপি যেটা হলো 2022 সালে, সেটা কিন্তু তার কোশ্চেন কিন্তু এখানে দেখছো। তো অনুপাত থেকে একটা জিনিস শর্টে দেখছে, আমি এর আগেও কিন্তু একটা ভিডিওতে বলেছিলাম, তো আজকে একদম শর্টে যাবো, ঠিক আছে? তো অনুপাত থেকে চারটে কোশ্চেন দিয়েছে, চারটে একটা তিনটে কোশ্চেন এখানে পেয়েছে। দেখো শতকরা কতটা ইম্পর্টেন্ট, শতকরা অনুপাত, ইভেন লাভ করে দেখো দুটো করে দুটো করে কোশ্চেন দিয়েছে। সিম্পলিফিকেশন দেখো সরলীকরণ যেটা, দেখো একটা একটা করে চারটে কোশ্চেন দিয়েছে। কেপিতে একটু বেশি কোশ্চেন দেয়, এখানে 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 কিন্তু টাইম টেকিং বেশি হয়, তো কেপিতে একটু বেশি কোশ্চেন দেয়, ঠিক আছে? তারপরে দেখো সময় কার্য, ঠিক আছে, এখানে দেখো একটা দুটো কোশ্চেন দিয়েছে। দেখো সময় দূরত্ব কিন্তু খুবই কি বলতো, অ্যাকচুয়ালি এই চ্যাপ্টারটা কিন্তু কোশ্চেন খুব দেয়, কিন্তু এই রিসেন্ট লাস্ট যে পরীক্ষাগুলো হচ্ছে সেখানে কিন্তু একটা দুটো করে কোশ্চেন দিচ্ছে, এবারে একটা কোশ্চেন থাকতেই থাকছে। দেখো গড় ডব্লিউবিতে দুটো কোশ্চেন দিয়েছে, কেপিতে একটা কোশ্চেন দিয়েছে। নৌকা স্রোতে কিন্তু দেখো ডব্লিউবিতে দেয়নি, কেপিতে একটা কোশ্চেন দিয়েছে। ভগ্নাংশ দেখো দুটো কোশ্চেন, চারটে কোশ্চেন, খুবই খুবই ক্রুশিয়াল ভগ্নাংশ, কিন্তু খুব সুন্দর করে পড়তে হবে। আমি লাস্টে বলবো, তার আগে তোমরা এগুলো দেখো, একটু বোঝো, কারণ আমি যেগুলো পরে বলবো না সেগুলো হজম করতে সুবিধা হবে।
जैसे इस पेट में हजम करते हो ऐसे ये भी तो पेट है, यहां भी हजम करना पड़ता है।
কারণ তুমি অনেকেই বলবে যে দাদা এইগুলোই শুধু করলে হবে, আরও করবে না, এই বারবার কমেন্টে কোনো জিজ্ঞাসা করবে, তার জন্য এটা ভালো করে বোঝো, এটা দেখো। তা তুমি আমি যেটা পরে বলছি তখন তো মনে হবে যে না দাদা সত্যি অথেন্টিক বলছে, ঠিক আছে? সরল সুদ দেখো একটা দুটো কোশ্চেন দিয়েছে, ঠিক আছে? এরপরে কি আসে জটিল সুদ। এটা তোমরা কি বলতো একটু ইগনোর করলেও পারবে, একদম দেখে যাও অল্প অল্প করে উপর উপর থেকে অত চলে যাবে। কারণ তুমি এটা তো পিলি দেখছো না, মেন্স পেপার যখন দেখবে না তখন বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি কিন্তু আগের মতো অতটা বেশি করে দেয় না, বিশেষ করে কনস্টেবল কথা বলছি, এসআইতে কিন্তু দেয়, খুব দেয়।
এবং দেখো পার্টনারশিপ, যেটাকে অংশীদার কারবার বলি আমরা, চারটে একটা, ইভেন মেন্সের পরে কিন্তু খুব দিয়েছে, দুটো তিনটে চারটে এরকম করে দিয়েছে। তো এটা কিন্তু খুবই ক্রুশিয়াল, ভালো করে পড়তে হবে। এলসিএম এইচসিএফ দেখো একটা দুটো কোশ্চেন প্রত্যেকটা পিলি বলো মেন্স বলো সব কিছু পাবে। এরপরে যে পিলি পেপার দেখাবো, মেন্স পেপার দেখাবো, তুমি সেখানেও দেখতে পাবে যে ওখানে একটা দুটো কোশ্চেন রিপিট করেছে। তারপরে কি আছে, বীজগণিতিক সমীকরণ। দেখো এখানে দেয়নি, কোনোটাই দেয়নি পিলিতে, বাট মেন্সে দিয়েছে, আমি তোমাদের দেখাবো পরে। নল চৌবাচ্চা একটা এখানে দেয়নি, ঠিক আছে। ক্যালেন্ডার ঘড়ি, দেখো অনেকে আমাকে কোশ্চেন করছিল, কমেন্টে জানাচ্ছে ক্যালেন্ডার ঘড়ি করবো, অবশ্যই করো। একটা কোশ্চেন দিচ্ছে এখানে, একটা করে কোশ্চেন দিচ্ছে, পিলিতে একটা করে কোশ্চেন থাকছে থাকছে, তো অবশ্যই এটা করো। এরকম খুব বেসিক করো, যে খুব হার্ড বের করতে হবে না, বেসিক করলেও তুমি পারবে। এখানে খুব বেসিক কোশ্চেনই এখানে আসছে। এবার আসছে তোমার হচ্ছে পরিমিতি চ্যাপ্টারটা, যেটাকে বলি আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, গোলক আর ত্রিভুজ, এইগুলোই করো। 2Dটা করো, সে 2D, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, ত্রিভুজ, বৃত্ত, এইগুলো করো, তাতে তোমার পরীক্ষায় কোশ্চেন ফেসে যাবে। দেখো চারটে কোশ্চেন ডাব্লিউবিতে দিয়েছিল, কেপিতে দিয়েছিল দুটো কোশ্চেন, তো এখানে কিন্তু কোশ্চেন তৈরি হচ্ছে, কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু করো। দেখো ত্রিভুজ থেকে একটা দিয়েছিল, ত্রিভুজ দুটো করে দিয়েছিল, গোলক থেকে একটা দিয়েছে, ইভেন তোমার আয়তক্ষেত্র থেকে একটা দিয়েছে। তো অবশ্যই এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট। এরপরে দেখো এটা একটা কাজ করো, এটা স্ক্রিনশট মেরে রাখো, ঠিক আছে। পরীক্ষায় যখন তুমি করবে না তখন এটা দেখে নেবে, অনেকটা ইজি হয়ে যাবে তখন তোমার, ঠিক আছে। স্ক্রিনশট মারবে, আমি কিন্তু একটা কোনো পিডিএফ পার্সোনাল কোনো সেন্ড করবো না, অবশ্যই অবশ্যই এখানে পিডিএফ তুমি স্ক্রিনশট মারো, তোমার পরীক্ষায় খুবই হেল্প করবে, ঠিক আছে। দেখো এরপরে মেন্স, দেখো মেন্স পেপারটা না একটুখানি বলে রাখি, মেন্স পেপারটা কিন্তু একটু আলাদা হয়, ঠিক আছে। আমি যেহেতু প্যাটার্নটা চেঞ্জ করেছে তার জন্য কিন্তু আমি লাস্ট লেটেস্টটা নিয়েছি, লেডি কনস্টেবলটা নিয়েছি আর কেপিটা নিয়েছি, কারণ লেটেস্ট হয়েছে এটা, প্যাটার্নটা একটু চেঞ্জ করেছে, তার জন্য কিন্তু আমি এটা নিয়েছি। তুমি দেখবে যে কেপির প্যাটার্ন আর ডাবল প্যাটার্ন কিন্তু সম্পূর্ণ আলাদা, কিন্তু তুমি আগে একটা দেখছো, এখন মেন্স দেখো তাহলে বুঝতে পারবে যে কতটা ডিফারেন্স আছে। দুটো পরীক্ষার কিন্তু দুরকম মেথডে পরীক্ষা নেওয়া মানে কোশ্চেন আছে, কিন্তু এখানে যদি এটা বেশি ধরে ওটা কিন্তু ওখানে কম জিজ্ঞাসা করে। তো দেখো ভালো করে অনুপাত দেখো প্রত্যেক পরীক্ষায় কিন্তু ইম্পর্টেন্ট, মেন্স বলো পিলি বলো, এখান থেকে দুটো তিনটে কোশ্চেন এবারে থাকতেই থাকছে, তো ভালো করে করতে হবে এটা। শতকরা দেখো দুটো একটা কোশ্চেন থাকছে, লাভ ক্ষতি দেখো একটা দুটো কোশ্চেন থাকছেই থাকছে। সিম্পলিফিকেশন দেখো এখানে 5টা কোশ্চেন দিয়েছে, মানে কেপিতে কি হয় বলো তো, কেপিতে মেনলি হচ্ছে টার্গেট করে যেখান থেকে কোশ্চেন ইজি হবে, টাইম টেকিং হবে, সেগুলো কেপিতে যায়, কারণ কেপিতে কিন্তু সিটটা কম থাকে, তো চেষ্টা করে যাতে কাট আপটা একটু কম রাখা যায়, তার জন্য কিন্তু তোমার হচ্ছে একটু টাইম টেকিং অঙ্কগুলো দেয়, যাতে ছেলেরা করতে না পারে, টাইম মধ্যে শেষ করতে না পারে, ঠিক আছে। তার জন্য কিন্তু সেটা প্রয়াস করা হয় এখানে। তুমি প্যাটার্ন দেখে বুঝতে পারছো এখানে এই কোশ্চেনগুলো করতে কিন্তু টাইম লাগে কিন্তু, তার জন্য দেখো বেশি করে দিয়েছে এখানে। দেখো সময় কার্য, এটা কিন্তু দেখো নর্মালি এখানে দেয়নি, কিন্তু কেপিতে ডব্লিউবিতে একটা কোশ্চেন দিয়েছে। সময় দূরত্ব কিন্তু ট্রেনের অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, ট্রেন কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট। দেখো এখানে দুটো কোশ্চেন তিনটে কোশ্চেন দিয়েছে। গড় বা এভারেজ, একটা কোশ্চেন, এখানে দুটো কোশ্চেন দিয়েছে। নৌকা স্রোতে কিন্তু একটা কোশ্চেন কম্পালসারি থাকবেই থাকবে, তো অবশ্যই এটা কিন্তু করবে। কিন্তু নৌকা স্রোত কিন্তু খুব একদম পাতি জিনিস, খুব বেশি এখানে কিন্তু পরিশ্রম করতে হয় না যে তুমি পারবে না, কিন্তু একটা কোশ্চেন থাকবেই থাকবে, ইগনোর করবে না কিন্তু চ্যাপ্টারটা, ঠিক আছে। তারপরে দেখো ভগ্নাংশ, দেখো একটা একটা কোশ্চেন দিয়েছে, প্লিজের ক্ষেত্রে কিন্তু একটু বেশি দিয়েছিল, কিন্তু এখানে একটু কম দিয়েছে, তাই না? সরল সুদ দেখো এখানে একটা, এখানে দেয়নি। এই যে সুদের অঙ্কগুলো না একটুখানি তোমরা সিম্পল ইন্টারেস্টটা বেশি করে দেখবে, আর জটিলটা একটুখানি না, মানে মোটামুটি উপর উপর দেখলে চলবে, একটু উপর উপর দেখে যাও তো চলে যাবে। অংশীদারি কারবার দেখো এখানে একটা, এখানে একটা দিয়েছে, তো তুমি কিন্তু ভাবো যে আমি করবো না, তাহলে কিন্তু সেটা পারবে না। কিন্তু অংশীদারি কারবার কিন্তু খুব একটু লেন্দি প্রসেসের অঙ্কগুলো হয়, অনেকগুলো ডিবা অংশে ভাগ করতে হয়, অনেকে সেটাকে তোমার রেশিওতে আনতে হয়, তো সেগুলো কিন্তু একটু ক্যালকুলেটিভ হয়। তো অবশ্যই অবশ্যই এখান থেকে কিন্তু খুব টাইম টেকিং অঙ্ক, তো ভালো করে প্র্যাকটিস করলে কিন্তু পরীক্ষা হলে টাইমটা কমানো যায়। বীজগণিতিক সমীকরণ দেখো এখানে দুটো কোশ্চেন, এখানে তিনটে কোশ্চেন। তুমি প্লিজ দেখেছো ওখানে কিন্তু অনেকগুলো কোশ্চেন দিয়েছো, সেম টাইপের প্যাটার্ন এখানে ফলো করেছে। এখানে কিন্তু কোশ্চেন প্রত্যেকবার তৈরি হয়, প্রত্যেকবার তৈরি হয়। প্রিলি বলো মেন্স বলো কিন্তু খুব ভালো করে দেখতে হবে, ঠিক আছে। নল ও চৌবাচ্চা একটা একটা কোশ্চেন দিয়েছে। ক্যালেন্ডার ঘড়ি কিন্তু মেন্সে কোনো জায়গায় দেয়নি, না ডব্লিউবিতে না কেপিতে, কারণ এখন নতুন প্যাটার্ন কি বলতো এখন অতটা দিচ্ছে না। লাস্ট দেখো লাস্ট দুইবারে দেয়নি। আয়তক্ষেত্র বর্গক্ষেত্র দেখো একটা কোশ্চেন দুটো কোশ্চেন এরকম আসছে, ঠিক আছে। বিভাজ্যতা বর্গমূল দেখো এটা কিন্তু চারটে কোশ্চেন দিয়েছে, কেন বলতো এখানে কিন্তু অনেকে ক্যালকুলেশনটা ফাস্ট করতে পারে না, তার জন্য কিন্তু দেয়। এই একটা কারণে কিন্তু এগুলো দেওয়া উদ্দেশ্য হচ্ছে কি তোমাকে টাইম টেকিং করানোর জন্য দেয়। ভালো করে দেখো কেপি পেপারটা দেখো ভালো করে, একটু প্যাটার্নটা চেঞ্জ লাগছে না? যে সমস্ত কোশ্চেনগুলোতে টাইম বেশি খায় সেগুলো কেপিতে আসছে, আর ডব্লিউবিতে কিন্তু ব্যালেন্স করে দেয়, সব কিছু একটা একটা দুটো একটা দুটো করে দিচ্ছে। দেখো ব্যালেন্স আছে, পুরোটা পুরো ব্যালেন্স, কিন্তু ডব্লিউবিতে দেখো ব্যালেন্সটা নেই। মানে এখানে হচ্ছে কেপির ক্ষেত্রে একটুখানি তোমাকে বেশি করে ফাস্ট ক্যালকুলেটিভ হতে হবে, নাহলে কিন্তু কেপিতে কোশিশ করে পাস করতে হবে না। দেখো সব থেকে কিন্তু পুলিশের মধ্যে কেপিটা খুব সুইটেবল জব, যারা বিশেষ করে সাউথ বেঙ্গলে থাকো, নর্থ বেঙ্গল তো বলছি না, ওদের জন্য আলাদা, তাদের কিন্তু কেপিটা কিন্তু খুব সুইটেবল জব, কারণ একদম বাড়ির পাশে পোস্টিং পাবে, একই জায়গায় পোস্টিং থাকবে, কোনো ঘাবলা হলো কোনো মন্ত্রীর সাথে পটলো না তোমাকে ট্রান্সফার করে দিলো, সেরকম ব্যাপার সেও থাকে না। তো অবশ্যই এটা খুব ভালো জব এটা, ঠিক আছে। এবার দেখো যেটা বলছিলাম আমি, যে কোনগুলোকে বেশি করে ফোকাস করবে, বিশেষ করে এই 100টি দিন টাইম পাচ্ছ, এই কয়েকটা দিন টাইমের মধ্যে যদি খুব ভালো করে যদি প্র্যাকটিস না করতে পারো তাহলে কিন্তু তুমি পরীক্ষায় পাশ করতে পারবে না। আর তার আগে বলি, তোমাদের জন্য কিন্তু এত পরিশ্রম করে কেটে কেটে বানানো হয়, তো অবশ্যই অবশ্যই ভিডিও কিন্তু লাইকটা অবশ্যই করবে, আর তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। আর একটা কথা বলবো, যারা এখন টেলিগ্রামে যুক্ত নন তারা অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। হোয়াটসঅ্যাপে টাস্ক গ্রুপ আছে, সেখানে তোমরা বিভিন্ন রকম কোশ্চেন সলভ বা টাস্ক গ্রুপ বিভিন্ন করতে পারো। অনেকে গ্রুপ স্টাডি করে ওখানে পড়াশোনা করে, টাস্ক নিয়ে নিয়ে পড়াশোনা করে, তোমরা সেগুলো অ্যাড হতে পারো, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই সেগুলো অ্যাড হয়ে থাকবে। নতুন নতুন যে সমস্ত নিউজগুলো আসে সেগুলো ওখানে আপলোড করে দিই, ঠিক আছে। তো তোমাদের সুবিধা হবে অনেকটা। তারপর দেখো কোনগুলোকে বেশি করে দেখবে, ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ঠিক আছে। এভারেজ কত করে নাম্বার আসছে এক একটা ওই চ্যাপ্টারগুলো থেকে কতটা করে কোশ্চেন এভারেজ আসছে, সেগুলো ইম্পর্টেন্ট। তো দেখো আমি সেগুলোকে সুন্দর করে সাজিয়েছি, দেখো ভালো করে। ফার্স্টে অনুপাত সমানুপাত, দেখো তিনটে চারটে কোশ্চেন তুমি থাকছেই পেপারে, তিনটে দুটো তিনটে চারটে, কোনো বা চারটেও থাকছে। তো অবশ্যই অবশ্যই এটা খুব ওয়েটেজ চ্যাপ্টার, এটা ভালো করে দেখতে হবে। এবং লাভ ক্ষতি ও শতকরা, এখানে তিনটে কোশ্চেন কমন এভারেজ থাকছেই থাকছে, ঠিক আছে। এবার সরলীকরণ দেখো, এখানে দুটো তিনটে এভারেজ থাকছে, কোনো দুটো চারটে তিনটে থাকছে, একটা থাকছে, তো থাকছে থাকছে এভারেজ, ঠিক আছে। সময় কার্য নল চৌবাচ্চা, দেখো এটা কিন্তু পুরো সিমিলার চ্যাপ্টার। সময় কার্য পারলে নল চৌবাচ্চা পারা যায়, একদম সিমিলার চ্যাপ্টার আছে। সেখানে তো একটা দুটো কোশ্চেন এভারেজ থাকছেই থাকছে, মানে পেপারে তুমি দুটো কোশ্চেন পাবে, ঠিক আছে। সময় দূরত্ব দুটো কোশ্চেন এভারেজ তুমি পাবে। অংশীদারি কারবার দুটো কোশ্চেন পাবে তুমি, ঠিক আছে। কতটা ওয়েটেজ বুঝতে পারছো, এগুলো খুব সুন্দর করে করবে। আমি এরপরে তোমাদেরকে বইতে পুরো দিক পয়েন্ট করে দেখিয়ে দেবো যে কোনগুলো পড়বে। অনেকে বইতে খুঁজে পাচ্ছে না চ্যাপ্টারগুলো, ঠিক আছে। আমি পরে দেখিয়ে দেবো যে কোন চ্যাপ্টারগুলোকে বইতে কোথায় আছে সুবিধা সে, আর কোন বইটা ভালো করে ফলো করবে, সব কিছু দেখিয়ে দেবো। তো তোমরা একটু ধৈর্য ধরে দেখো, এটাকে সুন্দর করে বোঝো, তারপরে ওটা আসছি, ঠিক আছে। আগে একটা কোনো কিছু ধীরে ধীরে খেতে হবে, একবারে খেলে হবে না, তো হজম হবে না, তাকে হজম করে নাও, তারপরে গিয়ে সামনে আসছি,
रुको जरा, सबर करो।
ঠিক আছে। দেখো বীজগণিতিক সমীকরণ, এখানে কিন্তু দুটো কোশ্চেন এভারেজ থাকছে থাকছে, তো অবশ্যই কিন্তু এখানে কিন্তু ভালো করে করতে হবে, মানে এই চ্যাপ্টারটা করলে তুমি দুটো কোশ্চেন পাবেই পাবে, ঠিক আছে। এবার গড় দেখো, গড়ে একটা দুটো কোশ্চেন তুমি পাবেই পাবে পরীক্ষার সেটে। এলসিএম এস থেকে একটা কোশ্চেন তোমাকে থাকবেই থাকবে, ভগ্নাংশ থেকে দুটো কোশ্চেন তোমাকে এভারেজ থাকবেই থাকবে, ঠিক আছে। নল চৌবাচ্চা থেকে দেখো একটা কোশ্চেন তোমাকে দিচ্ছে, একটা কোশ্চেন থাকছে থাকছে সব পেপারে, তুমি পিলি দেখেছো, মেন্স দেখেছো, তো তুমি এটা একটু জানো, একটা কোশ্চেন থাকছে থাকছে। তারপর দেখো এই যে সিম্পল ইন্টারেস্ট আর হচ্ছে তোমার হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট, যেটাকে বলে অনেক সরল সুদ বা জটিল সুদ। এর ক্ষেত্রে কি হয় দেখো, একটা দুটো কোশ্চেন থাকছে, যে কোনটাকে বেশি করে দেখবে, আমি বলবো সিম্পল ইন্টারেস্টটা বেশি করে দেখো, জটিল ইন্টারেস্টটাকে একটুখানি মোটামুটি উপর উপর দেখে যাও তো চলে যাবে, এখন আর অত টাইম তো নেই, কত দেখবে তাই না, সেখানে মোটামুটি দেখে যাও। দিচ্ছে না তেমন কিছু দিচ্ছে না, কোনো পেপারে দিচ্ছে কোনো পেপারে দেয়নি, তো অবশ্যই অবশ্যই সেরকমভাবে দেখে যাও।
আয়তক্ষেত্র বর্গক্ষেত্র, ভাই দুটো কোশ্চেন থাকছে ভাই, খুবই খুবই ক্রুশিয়াল, এখানে কিন্তু কিছুই নেই। স্কোয়ার করতে হয়, না হলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ করতে হয়, না হলে তোমার হচ্ছে পরিধি বের করতে হয়, এই তো থাকে, আর কিছু তো নাই। এরপরে হচ্ছে বর্গমূল, এটা ভালো করে করতে হবে। দুটো কোশ্চেন থাকছে, এবারে থাকছে, তো অবশ্যই অবশ্যই ভালো করে করতে হবে। আমি দেখিয়ে দেবো এরপরে কোথা থেকে করবে, তো সেটা নিয়ে চাপ নিও না, পরে আসছি। নৌকা স্রোত, দেখো একটা কোশ্চেন থাকছে, একদম ইজি, যদি কিছু থাকে তো এটা যোগ করো বিয়োগ করো তারপরে ভাগ করো, এই আর কি, এইসব কিছু নেই, ঠিক আছে। তো যার সমস্যা আছে না এই বিশেষ করে এই সমস্ত চ্যাপ্টারগুলোকে, তারা টাস্ক গ্রুপে অ্যাড হয়ে যাবে, সেখানে যে কোশ্চেনের প্রবলেম আছে সেগুলোকে আপলোড করে দেবে গ্রুপে, আমি অবশ্যই সলভ করার চেষ্টা করি। এছাড়াও অনেকেই আছে যারা আছে খুব করে সলভ করে দেয়, তো সেখানে তো তুমি অবশ্যই এগুলো ফ্যাসিলিটি পাবে। তাছাড়াও আমি যদি মনে করো দেখি তো অবশ্যই সেটা সলভ করে দেবো। ক্যালেন্ডারটা একটু চেষ্টা করবে, ক্যালেন্ডার থেকে কিন্তু একটা কোশ্চেন থাকছে এবারে, তো অবশ্যই এটাকে প্র্যাকটিস করবে। এবার দেখো এইটাকে ভালো করে স্ক্রিনশট মেরে রাখো, তোমার কিন্তু আগামী 61 দিন কিন্তু এইগুলোকে কিন্তু একেবারে ধুয়ে খেতে হবে। এই 61 দিন টাইম পাবে, এই কটা দিন কিন্তু তোমাকে কিন্তু একেবারে এইটাকে সুন্দর করে ফলো করতে হবে, তাহলে কিন্তু তুমি পরীক্ষায় পাশ করতে পারবে, নাহলে পাশ করতে পারবে না। তুমি যদি এটাকে ভালো করে প্র্যাকটিস করো তাহলে কিন্তু তুমি অবশ্যই 22+ স্কোর তুমি এখানে রাখতেই পারবে, আমার গ্যারান্টি। তুমি এটা মিলিয়ে নেবে যে এখান থেকে কোশ্চেন আসেনি দাদা, ঠিক আছে। তুমি জানো আমার চ্যানেলে কখনো কিন্তু অথেন্টিক ছাড়া কিছু দেওয়া হয় না, যেটা তোমার মনে হয় যে তোমার ডাউট থাকে সেগুলো আমি কিন্তু দেই না, তোমাকে কিন্তু পুরো উইথ প্রুফ ইভেন এভিডেন্সটা তোমাকে দেখিয়ে দিই। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাকে লাইক করবে, ঠিক আছে। তো চলো ফার্স্ট এবার দেখি যে পরীক্ষায় কোন বই থেকে কোথায় কোথায় আছে। দেখো দেখো এটা সুবিদাসের বই, তোমরা অনেকে এই বইটা আমি কিনতে বলেছিলাম, খুব ভালো বই এটা, ঠিক আছে, এটা কিনতে পারো, এখান থেকে প্র্যাকটিস করলে তোমার চলে আসবে, ঠিক আছে। তো অনুপাতটা খুব ভালো করে করতে হবে, অনুপাত, অংশীদারি কারবার, গড়, সময় কার্য, নল চৌবাচ্চা, সময় দূরত্ব। ট্রেনের অঙ্কটা কি বলতো, একমাত্র সময় দূরত্ব এর মধ্যেই পড়ে যায়, ঠিক আছে, আলাদা করে দেওয়া আছে এখানে খুব ভালো করে, এটা জিনিসটা খুব ভালো, এখানে ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে। নৌকা স্রোত এখানে করবে, আসে এখান থেকে। শতকরা লাভ ক্ষতি একটা দুটো কোশ্চেন এখানে থাকছে অবশ্যই করবে। সিআইএসআই কিন্তু এখানে কিন্তু অবশ্যই করবে। মিশ্রণটা কি বলতো, মিশ্রণটা একটা কোশ্চেন একবারটা একটা পিলিতে দিয়েছিল, আর কিছু তো দেখিনি আমি, তো একবার তাও একবার প্র্যাকটিস করে রাখবে মোটামুটি, ঠিক আছে। ঘড়ি ক্যালেন্ডার অবশ্যই করবে, কারণ এখান থেকে এবারে একটা কোশ্চেন দিচ্ছে। দেখো এরপরে আসে, দেখো এটা পাটিগণিতের ক্ষেত্রে গেল। এবার যেগুলো বলছিলাম যে ভগ্নাংশ, খুবই ইম্পর্টেন্ট ভগ্নাংশ, তুমি দেখেছো দুটো কোশ্চেন এবারে দিচ্ছে। লসাগু গসাগু দিচ্ছে একটা কোশ্চেন, দুটো কোশ্চেন থাকছে। বর্গ বর্গমূল, ঘন ঘনমূল, এই সেই চ্যাপ্টার যেখান থেকে তোমাদের টাইম টেকিং হয়, তো অবশ্যই অবশ্যই এটা কিন্তু ভালো করে করবে, ঠিক আছে। বিভাজ্যতা এটা কিন্তু অবশ্যই করবে, এখান থেকে কিন্তু কোশ্চেন দিচ্ছে ভাই, ঠিক আছে। অনেকে খুঁজে পাচ্ছিলে না, তাদের কিন্তু আজকে আমি পুরোটা দেখাচ্ছি যাতে তোমার কোনো সমস্যা না হয়। হাতে আর কয়েকটা টাইম আছে, তুমি কোথায় যাবে কোথায় কি করবে তার জন্য কিন্তু পুরোটা এখানে কমপ্লিট করে দিয়েছি। এরপরে দেখো কি আছে, সরলীকরণ, যেটাকে আমরা বলি সিম্পলিফিকেশন। দেখো এখানে দেখো সুন্দর করে করতে হবে। বীজগণিতিক সমস্যার সমীকরণ যেটাকে বলছিলাম, দেখো এখান থেকে কিন্তু এইগুলোই করবে, ঠিক আছে। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে আমাদের পরিমিতি, ঠিক আছে। দেখো পরিমিতির ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, ত্রিভুজ, বৃত্ত, ঠিক আছে, আর হচ্ছে গোলক। ব্যাস, চোঙ দেখলে দেখতে পারো, শঙ্কু দেখলে দেখতে পারো, জাস্ট দেখে রাখো, হালকা পাতলা প্র্যাকটিস করে যাও উপর উপরে। কিন্তু এই যেগুলো টিক মারলাম এগুলো কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করবে, তারপরে গিয়ে মনে করো টাইম পেয়েছো তখন তুমি এগুলো করো দেখো, ঠিক আছে। ত্রিকোণমিতি একটা কোশ্চেন দিয়েছিল, তো দেখো আমি বলবো যে এই মুহূর্তে ত্রিকোণমিতি তোমার ধরে টাইম নিয়ে অনেকটা বুঝতে হয়, যে পারো সে কিন্তু ঠিক আছে, যে পারো না এখন নতুন করে বুঝতে যেও না, পুরো গুলিয়ে যাবে, পুরো জিনিসটা পুরো একদম একদম পুরো পাকিয়ে ফেলবে। তাতে বলো ছেড়ে দাও, একটা আসলে ছেড়ে দাও, একটা তোমার পরীক্ষায় ফেল করাবে না তোমাকে একটা নাম্বার, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই এই বইটাকে আমি একবার দেখাই, তাহলে বিষয়টা পুরো ক্লিয়ার হবে। এটা তো বইয়ের পেজ, ঠিক আছে। তো চলো ফার্স্টে বইটা দেখি আগে, তারপরে আমরা টাইম টেবিলে আসবো, কারণ এরপর টাইম টেবিল আছে পরীক্ষার, যে আগামী এই 100 দিন কোন টাইম টেবিল ফলো করবে সেগুলো তারপরে আসছে। তো চলো বইটা দেখি। এই হচ্ছে বই, এটার আপডেট ভার্সান বেরিয়েছে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই কিনে নিতে পারো, এটা তো আমার সেই সময়কার বই, তো অবশ্যই তোমরা এর আপডেটটা কিনে নেবে। যদি যার কাছে নেই সে পুরোনোটা করতে পারবে, খুব বেশি চেঞ্জ হয়নি, 5-6টা কোশ্চেন চেঞ্জ হয়েছে ম্যাক্সিমাম, কোনো চ্যাপ্টার 5টা কোশ্চেন অ্যাড করে 6টা কোশ্চেন অ্যাড করেছে, এরকম চেঞ্জ। তো সেটা কোনো অতটা বড় চেঞ্জের মধ্যে পড়ে না, তো অবশ্যই পুরোনো থাকলে পুরোনো কাজ চালিয়ে নিও। যেগুলো দেখালাম সেগুলো দেখো ভালো করে, এইগুলো দেখেছো তুমি, এই বইটা ভালো করে প্র্যাকটিস করো। দেখো এখানে কি আছে, তোমার ফার্স্ট হচ্ছে তোমার এই যে প্র্যাকটিস যেগুলো, ঠিক আছে, এইগুলোকে সুন্দর করে করবে, এইগুলো থেকে কিন্তু পরীক্ষায় দুটো কোশ্চেন তুলে দেয় কিন্তু, তো অবশ্যই অবশ্যই এগুলো কিন্তু ভালো করে পড়বে কিন্তু, ঠিক আছে। এখানে যেটা আছে না সেটা তোমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই বইটা আর কত বই দেখবে, মার্কেটে প্রচুর বই আছে ভাই, যে কোনো একটা নির্দিষ্ট বই ফলো করো, এই এটা ওটা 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 করতে গিয়ে কিছুই হবে না, মানে তুমি এদিকেও থাকবে না ওদিকেও থাকবে না, তার থেকে একটা ফলো করো, তুমি ভালো করে প্র্যাকটিসটা কমসে কম করে যাও, তুমি পরীক্ষায় পাচ্ছ এনি how, যে কোনো কোশ্চেন ফেস করতে সেটাই সবচেয়ে বড় জিনিস।
তো অবশ্যই অবশ্যই এটাকে ফলো করবে। দেখো বিশেষ করে কি হয়, এই পরীক্ষা কিন্তু 10 নম্বর ইংলিশ থাকে, তো ইংলিশটা কিন্তু খুবই ক্রুশিয়াল, খুবই ক্রুশিয়াল, কারণ ইংলিশের কিন্তু এই 85 নম্বর পরীক্ষার মধ্যে এখন কিন্তু কাটায় কাটায় কম্পিটিশান, এখন কিন্তু পুরো কাটায় কাটায় কম্পিটিশান, যেহেতু অনেক দিন পর পরীক্ষা হয় তখন কিন্তু প্রচুর কম্পিটিশান হয় এখানে। তো অবশ্যই অবশ্যই তোমাদের কিন্তু ইংলিশটা কিন্তু একটুখানি ভালো করে তৈরি করতে হবে। দেখো একটা বই দেখাচ্ছি, দেখো এই বইটা তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করো তো এখান থেকে তোমাদের এখন তো আর সেই গ্রামাটিক্যালি আসে না, সব ভোকাবুলারি ওরিয়েন্টেড আসে, 10 নম্বর আসে, পুরো ভোকাবসের উপরে আসে। তো অবশ্যই এখানে দেখো যে সমস্ত ভোকাবসগুলো পরীক্ষায় ওরিয়েন্টেড আসে তুমি সমস্ত ভোকাব এখানে পেয়ে যাবে। Syno, anto, one word, idiom, preposition, spelling error, group verb, তোমার পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এই বই থেকে পড়লে তোমার আর কোনো বই পড়া লাগবে না ভাই। প্রত্যেকটা কোশ্চেন দেখো এখানে প্রত্যেকটা কোশ্চেন রিপিটেড কোশ্চেন, মিনিমাম 4-5 হাজার কপি বিক্রি হয়েছে এটা। তো অবশ্যই অবশ্যই তোমরা অনেকে বইটা পড়ে খুব ভালো ফিডব্যাক দিচ্ছ, তো অবশ্যই আমি বলবো যে তোমরা এই বইটাকে সুন্দর করে পড়ো, মানে শুধু একবার পড়ে রাখলাম হলো না, রিভিশন করো, কারণ সিনো অ্যান্টো এমন জিনিস না মুখস্থ হয় না। অনেকে বলছে দাদা কি করে পড়ে বুঝতে পারছি না। দেখো অ্যান্টোনিম কিন্তু ক্ষেত্রে কি হয়, দেখো এই ওয়ার্ডটা দেখো 5 বার এসেছে পরীক্ষায়, ওয়ার্ডটার কি ভার্বটা কি, নেচারটা কি, দেখো অ্যাডজেক্টিভ, ঠিক আছে, এর প্রত্যেকটা একটা মানে আছে, ব্রড একটা মানে থাকে তাই না। দেখো ব্রড মানেটা লেখা আছে এখানে যে ভালো আচরণ এবং অন্যদের অনুভূতির প্রতি সম্মান প্রদর্শন করা, এই যে ওয়ার্ডটা, ঠিক আছে, পোলাইট যেটাকে বলছি আমরা। এ দেখো এর যে অ্যান্টোনিমগুলো দেখো ভালো করে, রুট, ঠিক আছে, মানে রুট মানে দেখো এখানে লেখা আছে, প্রত্যেকটার ওয়ার্ডের মানে লেখা আছে, ঠিক আছে, যে কার্ট লেখা আছে দেখো এখানে প্রত্যেকটা ক্ষেত্রে। এ দেখো এর ক্ষেত্রে দেখো পোলাইটের ক্ষেত্রে যে শর্ট মানে হয় সেটা শর্ট মানে লেখা আছে ভদ্র, মানে পোলাইট মানে কি একটা শর্ট মানে হয়, তো শর্ট মানে লেখা আছে ভদ্র। তো এইভাবে প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু বলবে, যে কোনো একটা তুলে দেবে, রুট তুলে দিল, রুট দিয়ে বললো কি যে অ্যান্টোনিম জিজ্ঞাসা করলো, তখন কি হবে পোলাইট হবে, ঠিক আছে, এইভাবে পড়বে কিন্তু। এরপরে দেখো কি আসে ইডিয়ামসের ক্ষেত্রে অনেকে বুঝতে পারছো না, দেখো ইন the same boat, এই কোশ্চেন দেখো 13 বার রিপিট হয়েছে 2016 সাল থেকে 2025 সাল 24 সাল অবধি, মানে 25 সালের ধরো মানে সেপ্টেম্বর অবধি, 24 সালের সেপ্টেম্বর, এই সমস্ত এই যে 10 বছরের পরীক্ষায় সেন্ট্রাল লেজিসলেটিভ এই কোশ্চেনটা 13 বার রিপিট হয়েছে। তো এর যে মানেটা দেখো ইন the same boat মানে অন্যের সাথে একই কঠিন অবস্থায় থাকা, মানে একরকম পরিস্থিতি থাকা, মানে ইন the same boat মানে আমিও যেখানে আছি, আমিও যেই মনে করি যে পরিস্থিতিতে আছি তুমিও সেম পরিস্থিতিতে আছো, সেম জিনিসটা এখানে পরীক্ষা কীভাবে আসবে এটা দেবে ইন the same boat, এর মানে জিজ্ঞাসা করে অপশন থাকবে, এই অপশন যে কোনো এটা থাকতে পারে যে কোনো একটা অপশানে, ঠিক আছে, সেটা তোমাকে টিক করতে হবে। এইভাবে তোমাকে মানে বিশেষ করে ইডিয়ামসগুলো পড়তে হবে, ঠিক আছে। প্রত্যেকটা ক্ষেত্রে বাংলা মানে জিজ্ঞেস করা খুবই ইম্পর্টেন্ট, এসআর ক্ষেত্রে কিন্তু মেকে সেন্টেন্স তৈরি করতে হয়, ঠিক আছে।
এরপরে দেখো ওয়ান ওয়ার্ডের ক্ষেত্রে দেখো অনেকে ওয়ান ওয়ার্ডটা বুঝতে পারছো না, আমাকে বলছো। দেখো ওয়ান ওয়ার্ডের ক্ষেত্রে দেখো এটা অ্যামেচার। অ্যামেচার মানে কি, যেটাকে বলি আমরা পেশাদার না, মানে মাঝে মধ্যে আমরা ইচ্ছা অনুসারে করি, মানে একেবারে মনে করো অনেকে থাকে না প্রফেশনাল, প্রফেশনাল যে না সেটাকে অ্যামেচার বলি, মানে মাঝে মধ্যে খেয়াল খুশি করি, অ্যামেচার। অ্যামেচার মানে দেখো লেখা আছে অপেশাদার বা অপট, ঠিক আছে। এই যে মানেটা, এটা দেখো এক্সপ্লেন লেখা আছে a person who lack competence and experience, মানে যার কাজ করার মানে জাস্ট হ্যাঁ দেখি যে কি জিনিসটা কি আছে। অনেকে দেখবে খুব কিউরিওসিটি মাইন্ডের হয়, যে খেলা হচ্ছে চল দেখি আসি কি খেলা হচ্ছে, কিছু না হোক কিছু শেখা যাবে, সেই পারপাসে যেগুলো করে না সেগুলোকে অ্যামেচার বলে। অনেকে দেখবে মাঠে দৌড়াতে আসছে, কিন্তু কোনো পরীক্ষাও নেই, তা দৌড়াতে আসছে, ও দাদাটা যাচ্ছে আমিও দৌড়ে আসি, শরীরটা ফিট হবে, এরকম ব্যাপার, অ্যামেচার তারা, ঠিক আছে। এই ব্যাপারটাগুলো কিন্তু পড়তে হবে। এই পরীক্ষা কি দেবে, এটা দিয়ে দেবে পুরোটা, ঠিক আছে। আর পরীক্ষায় তোমাকে অপশন কি থাকবে, অ্যামেচার, এরকম চারটে অপশন, এরকম একটা অপশন থাকবে অ্যামেচার, সেটা ঠিক করে আসতে হবে। এরপরে স্পেলিং এরর দেখো, স্পেলিং এরর ক্ষেত্রে অনেকে বলছিল স্পেলিং কীভাবে আসে, এই যে স্পেলিংটা আছে না কোয়াইট মানে নীরব, এই পরীক্ষা দেখো কতবার রিপিট হয়েছে, দেখো চারবার রিপিট হয়েছে কোশ্চেনটা, খুবই ইম্পর্টেন্ট। এই রিসেন্টলি যে পরীক্ষাটা হলো, বিশেষ করে মিসলেনিয়াস পরীক্ষা হলো, সে পরে পরীক্ষায় 5টা ইডিয়ামস আসে, পরীক্ষায় 5টা ইডিয়ামস কিন্তু এই বই থেকে এসছে। এনি এসপি বক্সির বই থেকে দুটো কোশ্চেন তুমি কমন পাবে, তুমি বাড়িতে মিলিয়ে দেখবে, ঠিক আছে। যারা এই বইতে নিচ্ছ তারা অবশ্যই জানো, এটা কমেন্ট একবার জানিও যে তুমি মিলিয়ে পেয়েছো কিনা, বাড়ির বইতে পেয়েছো কিনা, এটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে, অনেকটা হেল্প হয়ে যাবে বাকিদের। তো মিসলেনিয়াস মধ্যে অত বড় পরীক্ষাতে যদি 5টা কোশ্চেন এখান থেকে আসে, তাহলে অবশ্যই বুঝতে পারছো বইটা কতটা ভ্যালু, তাই না? ইভেন যে ক্লার্কশিপের পরীক্ষা কিন্তু এখান থেকে পুরো 18টা 19টা করে কোশ্চেন এখান থেকে এসছে, তো অবশ্যই অবশ্যই ইম্পর্টেন্ট। এরপরে দেখো কি আছে, তোমার প্রিপোজিশন পাবে এখানে, ঠিক আছে। প্রিপোজিশন এখানে পরপর প্রত্যেকটা মানে দেওয়া আছে, আমি আর বলছি না। দেখো এর ডেসক্রিপশনে না এর পুরো ডিটেলস পেয়ে যাবে তুমি, এর বইটার পুরো Demo Link ভিডিও ডেসক্রিপশনে সুন্দর করে পেয়ে যাবে, তো অবশ্যই সেখান থেকে একবার ভালো করে দেখে নেবে,
वीडियो का डिस्क्रिप्शन जिसे नहीं पता, ये जो आप वीडियो देख रहे हो इसके नीचे ऐसे यहाँ टैप करेंगे तो यहाँ नीचे लिंक मिलेगा।
আর বিষয়টা আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবে, কারণ এখানে আমি কতটা বোঝাবো, তাই না? এর একটা ভিডিও কিন্তু আমি অবশ্যই টেলিগ্রামে দিয়েছিলাম, সেখান থেকে দেখে নিও, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই এই বইটা কিন্তু ইংলিশের জন্য কিন্তু তোমার কোনো রামবান তৈরি হবে, কিন্তু পুরো ব্রহ্মাস্ত্র কাজ করবে, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই এই বইটা যারা পারচেস এখনো পর্যন্ত করোনি তারা অবশ্যই করে নিয়ে এই কদিন একদম ঝাড়া মুখস্থ করো, খুব বেশি ওয়ার্ড নেই, 3500 ওয়ার্ড, তোমার খুব বেশি দিন টাইমও লাগবে না। তো অবশ্যই অবশ্যই এগুলো ভালো করে প্র্যাকটিস করো, আশা করি তুমি ইংলিশে কমসে কম 7-8 তুলতেই পারো, যদি ভালো করে মুখস্থ করো তো, ঠিক আছে। অনেক ভুলে যায় পরীক্ষার সময়, তো ভালো করে রিভিশন করলে সেটা জিনিসটা মনে থাকে, 7-8 প্র্যাকটিস করো। অনেকে তো এসএসসি পরীক্ষা দিয়ে আমাকে কমেন্ট করে জানাচ্ছে, দাদা পরীক্ষায় আমি অনেকগুলো কমন পেয়েছি, 17-18টা কমন পেয়েছি, আগে আমার এটা হতো না, এখন পুরো এখান থেকে হয়ে যাচ্ছে। তো অবশ্যই অবশ্যই সব পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এটা।
ঠিক আছে? তো চলো যেটা মেন মুদ্রা সেটাই আসি, যে টাইম টেবিলটা কি আছে।
তোমরা।
এতক্ষণ ধরে তোমরা বই দেখলে, তো এবার দেখো যে এই বইটা তো ভালো করে পড়বে, ওখান থেকে কমপ্লিট হয়ে যাবে। ম্যাথ বলো ইংলিশ বলো, ওখানে ভালো কমপ্লিট হয়ে যাবে। এরপর এসে যে এই হাতে আর 100 দিন টাইম আছে, এই 100 দিন টাইমের মধ্যে কোন টাইম টেবিল তোমাকে ফলো করতে হবে। রানটা খুব ইম্পর্টেন্ট কনস্টেবলের ক্ষেত্রে, কারণ 1600 মিটার রান থাকে। তো অবশ্যই প্রত্যেক দিন সকালে যদি 5:30টায় ওঠো না, 1 ঘন্টা রান করলে, হার্ড রান করার দরকার নেই, একটু নর্মাল রান করো। এখন এই মুহূর্তে জাস্ট বডিটাকে মানে জাস্ট রানিং রাখার চেষ্টা করো, ঠিক আছে? রান করলে 1 ঘন্টা রান করলে, তারপরে দেখো এসে জিআই করছো 1 ঘন্টা, ইভেন 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো তুমি জিকে পড়বে। সকাল টাইমটা বেশ ভালো মনে থাকে, সকাল টাইমের ব্রেনটা বেশ শার্প থাকে, তো খুব ভালো মনে হয়। এরপরে তুমি দেখো বিকালবেলার দিকে একটুখানি, যখন এখন আর ঘুমায় লাভ নেই ভাই, বুড়ি বুড়ি হয়ে যাবে, ঘুমালে বুড়ি হয়ে যাবে, তো ঘুমায় লাভ নেই, একটু ম্যাথ করো দুপুরে, বিকালের দিকে ম্যাথ ফ্যাথ করবে, ঠিক আছে? সন্ধ্যার সময় একটু রেস্ট টেস্ট নেবে, একটু ঘুরে ঘুরে আসবে, বন্ধু বান্ধব নিয়ে একটু আড্ডা আড্ডা মারলে 1 ঘন্টা খানি। তারপরে এসে 7টার সময় আবার এসে ইংলিশটা পড়তে বসবে। খুবই ক্রুশিয়াল ইংলিশ কিন্তু আমাকে বলছি, ইংলিশে যে ভাবছো ইংলিশটাকে ইগনোর করবে সে কিন্তু পরীক্ষায় পস্তাবে ভাই। পরীক্ষায় কিন্তু এখন আর সেই আগের মতো নেই যে প্রত্যেক বছর বছর পরীক্ষা হচ্ছে, আমি এটা না পারলে পরেরটা ঠিক পেয়ে যাবো, এখন কিন্তু সেরকম নেই। 5 বছর অন্তর পরীক্ষা হয়, কিন্তু তোমার বয়স পেরিয়ে যাবে কিন্তু ফর্ম বেরোবে না, ঠিক আছে? সেটা কিন্তু মাথায় রেখো। এরপরে এসে কি জিকে ইংলিশ রিভিশন করবে, যা পড়লে একটু রিভিশন করতে হবে, কারণ রিভিশন না করে কিন্তু এখন আর টাইম পাবে না রিভিশন করার পরে, তো অবশ্যই পাশাপাশি রিভিশনটা করে নেবে, ঠিক আছে? এই যেটা এক কাপ সন্ধ্যার সময় এক কাপ চা খাবে, সকালে এক কাপ কফি খাবে। আমি আগেও বলেছি এই জিনিসটা কেন, জিনিসটা ফাস্টফুডটা এখন খাবেই না, ইগনোর করে যাবে। এটাকে ভালো করে ফলো করবে, তোমার আগামী দিন তোমার সুন্দর করে তোমার পড়াটা তৈরি হয়ে যাবে। কেউ এখন প্রেশার, এই যে রুটিনটা না, এখানে তো কোনো প্রেশার নেই কোনো, এখন রিল্যাক্সে দেখো তুমি এখানে ঘুরতে পারছো, টাইমও পাচ্ছ, মানে সব কিছুই পাচ্ছ, তার মধ্যে পড়াশোনাটা খুব সুন্দর করে হচ্ছে। তো অবশ্যই সেটা ফলো করবে, তোমার যে কমপ্লিট না পরীক্ষাটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। সব কিছু দেখো এভারেস্ট আছে এখানে, খুব সুন্দর করে তৈরি হয়ে যাবে। আর একটা কথা বলবো, লাস্টে একটা কথাই বলবো যে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিও লাইকটা করো, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ তো অল the best.